Bharat মাতা কি, তমোঘ্ন ঘোষ জিন্দাবাদ।
বিরোধী কথা যারা বলতে চাইছেন, ভারত বিরোধী মিছিল যারা করছেন, ভারত বিরোধী মিছিল করলে তাদের এই প্রতিবাদের মুখে পড়তে হবে।
দাবি কি রাখলেন?
ভারত বিরোধীকে আপনারা চান ভারতের মধ্যে থেকে ভারত বিরোধী কেউ সংগঠন বা কেউ গড়ে উঠুক? তো অবশ্যই ভারত বিরোধী কোনো মিছিল মিটিং কখনোই অ্যালাউ করা উচিত নয়। ভারত বিরোধী কোনো স্লোগান ওঠা উচিত নয়। যেখানে ভারতীয় সৈন্যরা এইভাবে লড়াই করছে, সেখানে তাদের মনোবল ভাঙার জন্য যদি কেউ রাস্তায় নেমে থাকে, তাদেরকে ধিক্কার জানাই।
দাদা একটা প্রশ্ন, দাদা একটা প্রশ্ন যে পহেলগাঁওতে যে প্রায় 25 জন হিন্দু ইসলামী জঙ্গিদের হাতে নিহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, তো তাদের হয়ে কোনো মিছিল করলো না বামেরা, কিন্তু আজকে সম্প্রীতির বার্তা লিখে সেখানে মিছিল করছে কলকাতা শহরে, কি বলবেন?
বামেরা যখন হিন্দুরা মারা যান ওরা দেখতে পান না, বা ভারতীয়রা মারা যায় তখন দেখতে পান না। ওনাদের অন্য অন্য জায়গায় অন্যান্য দেশের কথা মনে হয়। ভারত যখন লড়াই করছে পাকিস্তানের সঙ্গে, তখন পাকিস্তানের লোকেদের জন্য ওনাদের মন কাঁদছে। ওই জন্যই ওরা শূন্যে গেছেন এবং মহাশূন্যে যাবেন।
স্যার, আমাদের ভিউয়ার্সদের জন্য যদি কোনো আপনি মেসেজ দিতে চান।
তাই তো ভারতের সঙ্গে ভারতবর্ষী সকলে, সকল ধর্মের মানুষ সকলে একত্রিতভাবে, ভারতবাসী আমরা একত্রিতভাবে থাকবো, এটাই তো স্বাভাবিক। এবং পাকিস্তানের বিরুদ্ধে যে লড়াই হচ্ছে, সকলে একত্রিতভাবে সে লড়াই আমরা সম্মিলিতভাবে রয়েছি। এবং আমাদের এই যে তিরঙ্গা পতাকা পথপথ করে উঠছে, এটাই আমাদের গর্ব, আমাদের সকলের গর্ব সেটা। এবার যাদের সেই মনে হচ্ছে যে পাকিস্তানের হয়ে রাস্তায় মিছিল করা উচিত, তাদের মধ্যে এবার বুঝতে হবে তাদের ভারত থেকে থাকা উচিত না ভারতের বাইরে তাদের পাঠানো উচিত।
ভারত
সাথে ভারতের আর্মির সাথে, নেভির সাথে, সকল বিএসএফ এর যে সকল ভাইয়েরা রয়েছেন সকলের পাশে সকলে মিলে দাঁড়িয়ে। কিন্তু এক অদ্ভুত প্রজাতি, বাম এবং অতি বাম, খায় না মাথায় দেয় কেউ জানে না। তার কারণ তাদের স্কোর যাই দিন শূন্য হয়। শূন্য দিয়ে কিছু মাল্টিপ্লাই করবেন সেটা শূন্যতেই পরিণত হবে। তাই ওদের বুদ্ধিও শূন্যতেই থেকে গেছে। ভারতবর্ষ যখন সবাই মিলে বলছে যে ভারত মাতা কি, সারা ভারতবর্ষ বলছে, সব ধর্মের মানুষ বলছে একসাথে, শুধু এই বাম এবং অতি বামেরা একটা অদ্ভুত কথায় ন্যারেটিভে চলছে। আমি তো বলবো যাদের ভারতবর্ষের এই লড়াই, ভারতবর্ষের এই সংঘর্ষ, এই যে একটা ঐতিহাসিক জয় ভারতবর্ষ পেল, যাদের এটা ভালো লাগছে না তাদের ভারতবর্ষ ছেড়ে চলে যাওয়া উচিত। ভারতবর্ষতে থাকা তাদের উচিত নয়। ভারতের খাবো, ভারতে পড়বো আর ভারতের বিরোধিতা করব, এটা হতে পারে না, এটা কখনো হবে না।
বুঝতে হবে, সকলে মিলে পাশে দাঁড়িয়ে একসাথে লড়াই করছে। তারা ভারতবর্ষে এক সুরে বলছে জয় হিন্দ। সেখানে কিছু গুটি পায় মানুষ এসে বলছে আমরা এর বিরোধিতা করতে চাই। কিসের বিরোধিতা ভাই? তোমরা কি ভারতবর্ষের অংশ নও? তোমরা চাও না ভারতবর্ষ সঠিক জবাব দিক? তোমরা চাও না যে 26 জন কাশ্মীরে মারা গেছিল তাদের সেখানে প্রতিশোধ দেওয়া হোক? সারা ভারতবর্ষ যখন এক কথায় বলেছে হ্যাঁ প্রতিশোধ দিতে হবে, তখন তাদের কথা কয়েকজনের নাকি সেটা ভালো লাগছে না। আপনাদের ভালো লাগতে না পারে, প্রতিশোধ নেওয়া হয়েছে, আগামী দিনে যদি হয় আবার প্রতিশোধ নেওয়া হবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আর সেই জন্যই মানুষের মনের কথা আপনারা বুঝতে পারেননি বলে আপনারা শূন্য থেকে মহাশূন্যে গিয়ে থেকেছেন। কোনো ভালো কাজে নেগেটিভ ইম্প্যাক্ট করাটা আপনাদের কাজ। যত নেগেটিভ করবেন তত আরো গোল্লায় যাবেন। গোল্লায় যেতে যেতে রসগোল্লা হয়ে গেছেন, তাতেও আপনাদের কোনো লজ্জা নেই, আপনাদের লজ্জা থাকবেও না। তাই সকল ভারতবাসী একত্রিত হয়ে এই অপারেশন সিঁদুরের কথা বলছে, যে মাথার সিঁদুর মুছে গেছিল আমাদের মায়েদের, বোনেদের, সেইটার সম্মান আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। তাই সকলে আমরা গর্বিত আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্যে, আমাদের ভারতীয় আর্মির জন্যে, নেভির জন্যে, এয়ারফোর্সের জন্যে সকলে আমরা গর্বিত। আমরা সকলে মনে করি এই যে লড়াই, এই যে সকলে মিলে একসাথে লড়াই করেছেন, তার যে আত্মত্যাগ, তার যে বলিদান, সেটা কখনো ভারতবর্ষ ভুলবে না। তাই সকলে একত্রিত হয়ে আগামী দিনেও আবার একই কথা বারবার বলা, পাকিস্তান যদি আবার হামলা করে বদলা আবার হবে। তাই সকলে একত্রিত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, একসাথে থাকুন, আর সবাই মিলে বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এরপর সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ।